সর্বমোট নতুন করে দশটি জেলা প্রকাশ পেয়েছে এখানে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে দশটি জেলা থেকে ওই জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতেই পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলাতে চাকরিটা করতে পারবেন। খুবই সুযোগ সুবিধা অনুযায়ী চাকরিটা দেওয়া হবে। তো এখানে বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদ, এখানে দেখে নেবেন যে স্বাস্থ্য সহকারী পদ এখানে যেমন দেওয়া আছে দুইশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে একটি জেলাতেই দুইশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। পরবর্তী জেলা দেখেন, এখানে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন, এখানেও ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তারপরে এখানে দেখেন, এখানেও স্বাস্থ্য সহকারী পদ দেওয়া আছে। তো স্বাস্থ্য সহকারী পদে একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তো সর্বমোট এখানে আমি দশটি জেলা নিয়ে কথা বলবো। তো দশটি জেলাতে প্রায় দুই হাজারের অধিক লোক নিয়োগ করা হবে। তো পর্যায়ক্রমে এখানে প্রত্যেকটা জেলা নিয়ে আমি আলোচনা করব। এখানে স্বাস্থ্য সহকারী পদ ব্যতি রেখেও অন্যান্য পদ দেওয়া আছে, যেখানে প্রত্যেকটা পদে S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দশটি জেলা, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে সর্বমোট দশটি জেলা নিয়ে আমি কথা বলবো, যেখানে দুই হাজারের অধিক লোক নিয়োগ করা হবে। তো দেখেন, এখানে স্বাস্থ্য সহকারী পদগুলো বিশেষ করে দেখিয়ে দিব। তো প্রথমত আমি যে জেলা নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সেবা ও স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্তৃক সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো ময়মনসিংহ, এখানে ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করা যাবে। দেখেন এখানে স্বাস্থ্য সহকারী পদ দেওয়া আছে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। গাড়ি চালকে তিনজন দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদ এখানে চার নাম্বার পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, চার নাম্বার পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, যেখানে দুইশো একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে ষোলোতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানে স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জন দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। এইচএসসি পাস থাকলে আবেদনটা করতে পারবেন। তো স্বাস্থ্য স্বাস্থ্য সহকারী পদে দুইশো একত্রিশ জন দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার পদ দেওয়া আছে পাঁচ জন, তারপর আছে স্টোর কিপারে বারো জন, পরিসংখ্যানবিদ এখানে সাতজন দেওয়া আছে। তো এখানে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আটই মে থেকে আবেদনপত্র শুরু হয়ে যাচ্ছে, আটই মে থেকে শুরু হবে এবং আঠাইশে মে পর্যন্ত, আঠাইশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম দশটি জেলা নিয়ে কথা বলবো, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দশটি জেলা নিয়ে কথা বলবো। তো পরবর্তী জেলা হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলাতে এখানে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে আপনার আটটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। দেখেন এখানে যে পদগুলো দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদের নাম দেওয়া আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে। সর্বাধিক লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এইচএসসি পাশ করলে আবেদনটা করতে পারবেন, যে কোনো পয়েন্ট থাকুক না কেন।
এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে ছয়জন লোক নিয়োগ করা হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। তো দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন, যেখানে স্বাস্থ্য সহকারী পদে একশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে এখানে আবেদনটা করতে পারবেন। তো দেওয়া আছে যে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আঠাশে মে থেকে আঠাশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। সাতই মে থেকে শুরু হবে, সাতই মে থেকে আঠাশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে সরকারি চাকরি হিসেবে আবেদন করতে হবে সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা। পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে এখানে দেওয়া আছে পাঁচ ছয়টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে ড্রাইভার, ড্রাইভার পোস্টে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদ, তারপরে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী পদ একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। যেখানে এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে আটজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ এখানে আটজন লোক নিয়োগ করা হবে। ষাট মুদ্রা খরিফ কাম কম্পিউটার অপারেটর এখানে দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল জেলা স্থায়ী বাসিন্দা করে আবেদন করতে হবে। বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদ একশো বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে আবেদনপত্র শুরু হবে নয় মে থেকে, নয় মে থেকে শুরু হবে এবং উনত্রিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। এখানে আসেন তার পরবর্তী জেলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর, পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দা কোন আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে ড্রাইভার, ড্রাইভার পোস্টে দুইজন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে পাঁচজন লোক নিয়োগ করা হবে। ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে পরিসংখ্যানবিদ, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। তো পিরোজপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, যেখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে তেইশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। তারপরে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয়, এখানে দেওয়া আছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে পরিসংখ্যানবিদ দেওয়া আছে দুইজন, স্টোর কিপারে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে তিনজন দেওয়া আছে। তারপরে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী একশো ষোলো জন লোক নিয়োগ করা হবে। চার নম্বর পোস্টে খুবই গুরুত্বপূর্ণ পদ স্বাস্থ্য সহকারী পদ, স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে চোদ্দই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা স্থায়ী বাসিন্দা এখন এখানে আবেদনটা করতে পারবেন। দেখেন দেওয়া আছে স্বাস্থ্য সহকারী পদ, এখানে উনচল্লিশ জন দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন এখানে আবেদন এখানে দেওয়া শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে এখানে পঁচিশে এপ্রিল থেকে, এখানে যেখানে পনেরোই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম পর্যায়ক্রমে দশটি জেলা নিয়ে কথা বলবো। এখানে পরবর্তী জেলাতে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, যেখানে গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে পদগুলো দেওয়া আছে সর্বমোট চারটা পদে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র গাজীপুর জেলা। তো দেখেন দেওয়া আছে গাড়ি চালক, গাড়ি চালক পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তো এখানে আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে পঞ্চাশ জন। তারপরে এখানে দেওয়া আছে পরিসংখ্যানবিদ, এখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর, এখানে দেওয়া আছে কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে। এখানেও বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক সমান ডিগ্রি আছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটর পদ দেওয়া আছে দুইজন, পরিসংখ্যানবিদ দেওয়া আছে একজন, স্বাস্থ্য সহকারী পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, গাজীপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পঞ্চাশ জন, এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে অনলাইনে উনিশে মে পর্যন্ত উনিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, যেখানে ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। যে ঝিনাইদহ জেলা, এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে দেখা যান ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী দেওয়া আছে, স্টোর কিপার দেওয়া আছে পাঁচজন, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমিতি থাকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ। তো ঝিনাইদহ জেলাতে এখানে স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। তার পরবর্তী জেলাতে আসেন, সর্বশেষ জেলা, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে ড্রাইভার পোস্টে চারজন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পাঁচজন দেওয়া আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে একজন দেওয়া আছে, স্টোর কিপারে চারজন লোক নিয়োগ করা হবে, কোল্ড চেইন টেকনিশিয়ান এখানে একজন লোক নিয়োগ করা হবে, পরিসংখ্যানবিদ এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে স্বাস্থ্য সহকারী পদে সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে সাতানব্বই জন, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তো যে পদগুলো দেখতেছেন এখানে প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ পদ, এই পদগুলোতে আবেদন করা যাবে সরকারি চাকরি হিসেবে। এখানে চোদ্দই মে পর্যন্ত, চোদ্দই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সিভিল সার্জনের কার্যালয় পর্যায়ক্রমে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, যেহেতু প্রত্যেকটা জেলায় কিন্তু প্রকাশ করা হবে, প্রত্যেকটা জেলায় প্রকাশ করা হবে। যে জেলা প্রকাশ করা হয়েছে সে জেলা তো বাদই গেল, আর যে জেলা এখনো প্রকাশ করা হয়নি সে জেলা কিন্তু আগামীতে প্রকাশ করা হবে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হবে, আপলোড দেওয়া হবে, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই সার্কুলার এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।